আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো কাঁঠালের বিচি পরিষ্কার। 10 মিনিটের মধ্যে কাঁঠালের বীজ একদম ধবধবে সাদা করে পরিষ্কার করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমি কিভাবে কাঁঠালের বীজটা পরিষ্কার করছি দেখতে থাকুন। দুদিন ধরে ভালো করে ভিডিও দিতে পারছি না, তার জন্য কিছু মনে করবেন না, কারণ আমি অনেক দুঃখের মাঝে আছি। এক প্রিয়জন অনেক কষ্টে আছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে এখনো পর্যন্ত হসপিটালে। তোর জন্য অনেক কষ্টের মধ্যে আছি, সে আমার ছেলের মতো। তো তার জন্য একটু দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো দেখতে পাচ্ছেন আমি এক টুকরো লেবু নিয়েছি, আর আমি এটাই দিয়ে দিলাম একটু গরম পানি, কুসুম গরম পানি দিয়েছি। রাগ হচ্ছে ধ্বংসের পতন। রাগকে সবাই সঞ্চয় করবেন, রাগকে বাড়তে দিবেন না। চেষ্টা করবেন রাগটাকে সব সময় সামলে রাখতে। তো আমি এখন এটাকে কিছুক্ষণ, লেবুটা আমি এখন এর মধ্যে দিয়ে দিব। লেবুটা দিয়ে দিব এর মধ্যে। তো আমার ছেলেটার নাম সাদ্দাম শেখ। তো সব বন্ধুদেরকে বলবো একটু সাদ্দামের জন্য সবাই একটু দোয়া করবেন। ওর একটা পা নষ্ট হয়ে গেছে, একটা পায়ে বেঁচে থাকুক, কিন্তু ভালোভাবে মায়ের বুকে ফিরে আসুক, সবাই দোয়া করবেন। আমার বাচ্চাটার জন্য একটু সবাই দোয়া করবেন, অনেক ভালো মনের মানুষ। আল্লাহ যেন ওকে কষ্ট থেকে আসান দেয়। তারপর দেখতে পাচ্ছেন আমি পুরো লেবুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আজকে আমার ইউটিউবের বন্ধুরা, যারা আমার প্রিয় বন্ধু আছে, ফেসবুকের বন্ধুরা, একটু দোয়া দিয়ে যাবে সবাই কমেন্টে। আজকের কমেন্টটা দোয়াতে যেন ভর্তি হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি এখন এটাকে রেস্টে রেখে দিলাম। গরম একদম হালকা একটু গরম পানি আর একটা লেবু দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর আমি এটা খুলে দেখছি।
তো দেখতে পাচ্ছেন কিভাবে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, হাত দিলে কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম ভালো মতো সব উঠে যাচ্ছে। এটা হাত দিলেই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। কাঁঠালের বীজ খেতে সবাই পছন্দ করে, কিন্তু পরিষ্কার করার ভয়ে কিন্তু আমরা খেতে সেরকম পারি না। তো এভাবে পরিষ্কার করলে কিন্তু কোনো অসুবিধা হবে না, খুব সহজভাবেই পরিষ্কার হয়ে যাবে। এই ভিডিওগুলি আমার অনেক আগেকার ভিডিও, আমি আপলোড করে রেখেছিলাম, তাই এখন দিতে পারছি, কারণ আমি এখন ভিডিও করতে পারছি না। তো ঠিক মতো আবারও ভিডিও দিব সব সময়, পাশে থাকবে সবাই বন্ধুরা, সব বন্ধুদের বলছি সবাই পাশে থাকবেন, আমিও পাশে থাকবো আপনাদের চ্যানেলে। আমাদের কাজ আমাদেরকে চালাতেই হবে, যতই দুঃখ কষ্ট আসুক না কেন, ঘড়ির কাঁটা চলতেই থাকবে। তো জীবনে চলতে গেলে সবকিছুই সহ্য করে পার করে যেতে হয়। সব সমস্যার সমাধান আছে, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুই ঠিক করবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম হাত দিলেই কিন্তু পুরো উঠে যাচ্ছে। আর এক ধরনের আর এক রকম ভাবে আমি বিচি পরিষ্কার করে দেখিয়ে দিব এই ভিডিওটিতেই। আজকে আমার কথা সে মতো বলতে পারলাম না, কেউ কিছু মনে নেবেন না, ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। তো দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে গেল সব বীজগুলো। তো এইভাবে সবগুলো আমি পরিষ্কার করে নিব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নিচে থাকা বেল আইকনটা প্রেস করবেন, অন করবেন, তাহলে কিন্তু নোটিফিকেশন অন হয়ে যাবে। আর যখন আমি ভিডিও ছাড়বো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আপনারা যেন একটু দোয়া দিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাদা সাদা ভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম ধপধপে সাদা হয়ে গেছে। এটা খেতে তো সবার পছন্দ, কিন্তু পরিষ্কার করতে সবারই অলস।
অলসিতা। তো দেখতে পাচ্ছেন এইভাবে পরিষ্কার করলে কিন্তু খুব সহজভাবে পরিষ্কার হয়ে যাবে। তারভাবে আমি দেখিয়ে দিচ্ছি, তো এটা তো পুরো পরিষ্কার, তার মধ্যেও যদি একটু লেগে থাকে এটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আর এক রকমভাবে পরিষ্কার করতে পারবেন। তো এইভাবে গরম পানি লেবু দিয়ে যদি পরিষ্কার করতে চান তাহলে এই যে তারের ব্রাশ যেটা দিয়ে আমরা থালা বাসন মাজি, এটা দিয়ে খুব সহজেই আরো ভালোভাবে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ হাত দিলেই কিন্তু উঠে যাচ্ছে, এভাবেও করে নিতে পারেন। আমার আপনজনরা, আমাদের আপনজনেরা যেন সবাই ভালো থাকে এই দোয়াই করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সব আপনজন যেন সুস্থ থাকে, ভালো থাকে, রাগের মাথায় এমন কোনো কাজ না করে দেয়। একটা কথা মনে রাখবেন, মানুষ নিজের জন্য বাঁচে না, মানুষের সঙ্গে অনেকজন জড়িত থাকে একটা মানুষের সঙ্গে। তো একটা মানুষের কিছু হলে না সবার অনেক কষ্ট হয়, অনেকজন জড়িত থাকে। তো মানুষ কিন্তু নিজের জন্য বাঁচে না, সেটা আমাদের বুঝতে হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া ও কামনা আপনাদের জন্য করি সবসময়। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবারও নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।